আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো মুক্তিযোদ্ধার ওয়ারিশ যারা আছে, মানে তাদের স্ত্রী, ভাই, বোন বা তাদের সন্তান, তারা কোন নিয়মে মুক্তিযোদ্ধার ভাতা পায় এবং কোন কাগজ থাকলে এই ভাতা আপনি নিতে পারবেন, ভাতার আবেদন কিভাবে করবেন এবং কতদিন পরে আপনার ভাতা ঢুকবে আপনার অ্যাকাউন্টে, এই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিইনি, তবে এখন আজ কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া শুরু করেছি। তো প্রথম ভিডিওতে বা দ্বিতীয় ভিডিওতে কিছু কথা হয়তো আপনাদের কাছে ভালো লাগেনি, যার কারণে আপনারা অনেকে আমাকে বাজে কমেন্ট করেছেন। তো যদি আমার কথা ভালো না লাগে তাহলে আন্তরিকভাবে দুঃখিত, আপনি আমার ভিডিও দেখেন না। তবে আমার ভিডিও দেখে যারা উপকৃত হয়েছে বা অনেক উপকার যারা পেয়েছে, তারা কিন্তু আমার ভিডিও প্রতিনিয়ত দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। যারা সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা জিনিস যে আমি সঠিক তথ্য যেগুলো পাই না, অনেক সময় আছে কিছু জিনিস থাকে যে হতে পারে বা এইভাবে হয়ে থাকে, এরকম কিছু বিষয় থাকে যেগুলো আপনাদের মাঝে আমি বলি। তো এইগুলো যদি আপনার ভালো না লাগে, আসলে একটা মানুষ তো সবাই সবার সব কিছু ভালো লাগাতেও পারে না। তো যাই হোক, ওই বিষয়ে এখন বলবো না। আমি এখন ভিডিও কন্টিনিউ করা শুরু করেছি, আপনারা আগে যেভাবে আমার ভিডিও দেখতেন সেভাবে দেখবেন। আমি আপনাদের মাঝে মুক্তিযুদ্ধ বিষয়ক সকল তথ্য সঠিক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বা আপনাদের যাদের উপকার হয় তারা তো জানেই যে আমার বিষয়টা। আমি আসলে আমার এলাকা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জেলায়, কিশোরগঞ্জ বলেন, পটুয়াখালী, বরিশাল, ঢাকা, চিটাগাং, সব জায়গার মানুষই কিন্তু আমাকে মেসেজ দেয় বা ফোন দেয়। তাদেরকে উপকার আমার জায়গা থেকে যতটুকু পারি আমি কিন্তু করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন আপনাদের মাঝে আমি প্রথমে জানিয়ে দিব যে আপনারা ভাতা কোন নিয়মে পাবেন। মুক্তিযোদ্ধা যে যিনি মুক্তিযোদ্ধা, ভালো করে জিনিসটা বুঝবেন যে অনেকে আমার এই কথাগুলো মানে শোনার পরেও কমেন্ট করে, যে এই কমেন্টের উত্তর কিন্তু ভিতরে দেওয়া থাকে, তো সেই জন্য কথাগুলো ভালো করে বুঝবেন। একজন মুক্তিযোদ্ধা ভাতা পায়, মনে করেন একজন মুক্তিযোদ্ধা সে পুরুষ ভাতা পায়, এবং সে যদি মারা যায় তখন কিন্তু তার স্ত্রী থাকলে স্ত্রী ভাতা পাবে, সন্তানরা কিন্তু পাবে না। এখন একজনের যদি একাধিক স্ত্রী থেকে থাকে তাহলে সমপরিমাণ পাবে। একজন, আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন একজন মুক্তিযোদ্ধা মনে করেন বিশ হাজার টাকা ভাতা পায়, তার দুইটা স্ত্রী আছে। মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর তার দুইটা স্ত্রী সমান ভাগে ভাগ পাবে, মানে দশ হাজার দশ হাজার টাকা করে পাবে। এখন দেখেন একটা স্ত্রী মনে করেন মারা গিয়েছে, সেই ক্ষেত্রে যদি সেই স্ত্রীর দুইটা সন্তান থাকে তারা কিন্তু ওই দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা করে দুইটা সন্তান পাবে। আর একজনের স্ত্রী কিন্তু সে একাই দশ হাজার পাবে। এখন তার যদি সন্তান থাকে সেই স্ত্রী যদি না দেয় তাদের টাকা, তারা কিন্তু আবেদন করেও পাবে না, কারণ তার তাদের মা বেঁচে থাকাকালে সন্তানরা ভাতা পায় না। ঠিক যাদের মুক্তিযোদ্ধা অনেক আছে শহীদ, তাদের সন্তান নেই, বাবা মা নেই, তাদের কিন্তু ভাইরা মুক্তিযোদ্ধা মুক্তি মানে শহীদের ভাইয়েরা কিন্তু ভাতা পায়। সেক্ষেত্রে তারা ভাই বোন সবাই সমানভাবে পাবে, তাদের সন্তানরা কিন্তু পাবে না। এই গেল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ আসেন শুধু সন্তান। এখন একজন মুক্তিযোদ্ধা মারা গিয়েছে, তার স্ত্রী আছে, অন্যত্র বিয়ে হয়ে গিয়েছে বা সে মারা গিয়েছে, তখন তার সন্তান যদি এক স্ত্রীরই চারটা বা পাঁচটা থাকে, তারা কিন্তু সমানভাবে পাবে। মনে করেন বিশ হাজার টাকা যদি ভাতা ছিল, এখন তার চারটা সন্তান, সবাই পাঁচ হাজার টাকা করে পাবে। এই নিয়মে কিন্তু ভাতাগুলো বন্টন করে আসতে এতদিন যাবৎ এখন পর্যন্ত কিন্তু এই সিস্টেমেই চলছে। তো বেশ কিছুদিন যাবৎ মানে কয়েকটা কমপ্লেন পেয়েছি আমি, যেখানে বলা হয়েছে যে তা সন্তানের মানে মুক্তিযোদ্ধার দুইটা স্ত্রী, একটি স্ত্রীর একটা সন্তান আর একটা স্ত্রীর তিনটা সন্তান। এখন দেখা যাচ্ছে মোট তার মানে চারটা মুক্তিযোদ্ধার সন্তান চারটা, এক পক্ষের একটা আর এক পক্ষের তিনটা। এখন দেখা যাচ্ছে চারজনই সমান পাচ্ছে, এমন কিছু কমপ্লেন পাওয়া গেছে। আসলে এই বিষয়ে এখনও সঠিক তথ্য পাইনি আমরা, যেহেতু এইভাবে ভাগ করার সিস্টেম নেই, তারা হয়তো কোনো অবৈধ সিস্টেমে করে নিয়েছে কিনা এটা আমি বলতে পারবো না। তবে এই বিষয়ে সঠিক কোনো তথ্য যদি আমি পাই আপনাদের মাঝে জানিয়ে দেব। তো তারপরে আসেন, ভাতার সিস্টেমটা ঠিক এইরকমভাবে বন্টন করা হয়। মানে সন্তান দুই পক্ষের যদি থাকে, পক্ষ হিসাব করে কিন্তু সেই পক্ষে মানে যত টাকা হয় সেই টাকা কিন্তু সবাই সমানভাগে পায়। এখন আসেন যে স্ত্রী মানে সন্তানরা কিভাবে ভাতা পাবে। মুক্তিযোদ্ধা যদি মারা যায়, সেই মুক্তিযোদ্ধার স্ত্রী যদি না থাকে, সন্তান যে কয়জন থাকবে তারা কিন্তু সমানভাগে ভাতা পাবে। এখন আসেন এই এই ভাতাগুলো কতদিন পরে তারা পাবে বা কিভাবে পাবে এই সম্পর্কে একটু কথা বলি। সেটা হচ্ছে, মনে করেন মুক্তিযোদ্ধা মারা গেছে আজকে, এখন এই মুক্তিযোদ্ধার শোক কাটিয়ে উঠতে আপনাদের দু পাঁচ দিন বা এক সপ্তাহ লেগে যেতে পারে। তারপরে তার যদি কোনো স্ত্রী থাকে, স্ত্রীরা তার যে স্ত্রী তার ওয়ারিশ সনদপত্র বা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কিন্তু এরা কিন্তু মুক্তিযুদ্ধ অফিসে যাবে। অফিসে যারা আছে, অফিস সহকারী বা অফিসে যারা কমান্ডার আছে, ভারপ্রাপ্ত কমান্ডার, এখন এদের কাছে যাবে, গিয়ে বলবে যে আমার এরা মারা গেছে, এখন কী করতে হবে। তারা আপনি যদি না বোঝেন তারা কিন্তু পরামর্শ দেবে যে আপনার এই কাগজপত্র নিয়ে ব্যাংকে যেতে হবে। গিয়ে ব্যাংকে গিয়ে আবেদন করলে কিন্তু আপনার নামে একটা নতুন অ্যাকাউন্ট করে দেবে, দিয়ে ভাতাটা পেয়ে যাবেন। এই জন্য আপনার যদি অ্যাকাউন্ট করতে কিছু সময় লেগে যায় বা আপনার যদি ওয়ারিশে কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনি এক মাসের মধ্যে এটা পেয়ে যাবেন। আবেদন করার যত সময় লাগবে ততটুকু। কিন্তু এটা ব্যাংক কিন্তু আবেদন গ্রহণ করার পরেও কিন্তু তদন্ত করে, এই কাগজগুলো ঢাকাতে পাঠায়, তারপরে কিন্তু ভাতা ভাতাটা আসে। তো এই প্রসেসগুলো করতেও কিন্তু আপনার মোটামুটি আপনার দশ পনেরো দিন লেগে যায়। মানে এক কথায় যদি আপনার মুক্তিযোদ্ধা এক মাসের এক তারিখ বা দুই তারিখে মারা যায়, আপনি কিন্তু পরবর্তী মাসের ভাতা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, তার পরবর্তী মাসের থেকে পাবেন। ওই মাসের ভাতা কিন্তু আপনারা পাবেন না, কিন্তু এগুলো বকেয়া হিসাবে পরবর্তী যখন দেবে তখন পাবেন। তো ভাতাটা চালু হতে একটু সময় লাগতে পারে। এটা হচ্ছে মুক্তিযোদ্ধার স্ত্রীর ক্ষেত্রে। এখন আসেন সন্তান, সন্তানদের ক্ষেত্রেও সেম প্রসেস। যখন তার মা মারা যাবে, স্ত্রী মারা নেই দেখা যাচ্ছে, একবারে সরাসরি মুক্তিযোদ্ধা তার সন্তান, বা দেখা যাচ্ছে তার মা মারা গিয়েছে, মুক্তিযোদ্ধা আগে মারা গিয়েছে, তারপরে মা পেত, এখন মাও মারা গিয়েছে, এখন সন্তানরা পাবে। তাদের ওয়ারিশ সনদ মানে সকল কাগজপত্র নিয়ে কিন্তু সে ব্যাংকে যাবে, গিয়ে তাদের কাছে জমা দেবে, তারা তদন্ত করে দেখবে, তারপর কাগজগুলো ঢাকায় পাঠাবে, সেখান থেকে পাশ হয়ে আসার পরে কিন্তু ভাতা চালু হবে। এক কথায় কোনো মুক্তিযোদ্ধা যদি মারা যায়, তার সন্তানরা যদি ভাতা নিতে চায়, সেক্ষেত্রে তাকে কিন্তু এক থেকে দুই মাস অপেক্ষা করা লাগবে, সাথে সাথে হবে না। কারণ এটা প্রসেস, অনেক প্রসেস আছে, সেই প্রসেসগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু ভাতাটা পায়। তো এই প্রসেসে কিন্তু মুক্তিযোদ্ধারা বা তার ওয়ারিশ, তার স্ত্রীর সন্তানরা ভাতাগুলো পাচ্ছে। তো এই প্রসেসে যখন ভাতাগুলো তারা পাবে, তাদের অ্যাকাউন্টে তো পেয়ে যাবে, যার যে পরিমাণ প্রাপ্য সেই প্রাপ্যর অংশটুকু কিন্তু পাবে, অতিরিক্ত কোনো কিছু পাবে না। তো এই ছিল ভাতা বন্টনের কিছু সিস্টেম, যে মুক্তিযোদ্ধা মারা গেলে তার স্ত্রী সন্তানরা কীভাবে ভাতা পায় সে বিষয়। তো এখানে যদি এখনও আপনারা কোনো বিষয়ে কনফিউজ থাকেন বা বুঝতে না পারেন, ভিডিওটি পুনরায় দেখবেন। আর এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি মতামত বা কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।